সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকারের কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকারের কাছে যেতে হবে না ফেরাউন কোনো সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তির কাছে যে মুসাইব ভাবে বলছেন বলছিলাম এই জাহেলিয়তের যুগ একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে জেনা অন্যায়ের কোনো হিসাব নেই জাহেলিয়াত মানে জাহেলিয়ত স্বামী মারা গেলে এক বছর তাকে শোক পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘরে জাহেলিয়াত বোখারি মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরা তো স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল বঙ্কিমচন্দ্র চেষ্টা করে রাজা রামমোহন রহিম রায় চেষ্টা করে খুব একটা সফল হতে পারেনি আজও হয় না হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানা নাই জানেনি তারা জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুঁড়ে ঘরে তাদেরকে খাবার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানির একজন একটা টিনের প্লেট কুড়ি কুষ্ট হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল সেই সমস্যাগুলো বোখারিতে উল্লেখ হয়েছে আপনাকে আমি মুখামুখি বলতে লজ্জা পাচ্ছি তাই ছেড়ে দিলাম জাহেলেতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি মহান আল্লাহ বলেন ফি বয়ুতে কুননা ওয়ালা তাবাররাজনা তাবারু জাল জাহেলিতুল উলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বর্ণতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে যৌবনকে বিক্রি করে বারবার তার পরিচয় দিয়ে রাস্তাঘাটে ঘুরতো সেভাবে ঘোরো না তোমাদের মান সম্মান আছে যা লক্ষ্য করে আল্লাহ বলছেন অয়েদাবুশ্বেরাহাদ্বিলুমসা দল্লাহ অজ হ হমু সদ্য যা যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়ির রাতে লুকিয়ে থাকতো দোকান পাটে বাজারে যেত না মানুষে লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হতে সে চিন্তা করত সে চিন্তা করতো হনিন আমি তোরাপ অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত কায়েস ইভিনে সাবেত নিয়ে নিজে বলছেন ওয়াত সামানিয়া বানাতিন লি আমি আমার আটটা মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আল্লাহ রাসুলের সামনে এসে বিবরণ দিচ্ছেন এর নাম জাহেলিয়ত সুন্দর করে গর্ত খুঁড়েছে গর্ত খুঁড়ে সুন্দর করে মেয়েকে সাজিয়ে নিয়ে গেছে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলছে আমি দেখো তো নিচে কি তখন মেয়ে তো বাপের সাথে আছে যেমন নিচে দেখতে গেছে তেমন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছে আব্দুল সাহেব এটা হয় কি করে আজও আপনার হবে এটাই সহজ আপনার জন্য কি বলেন আপনি আমরা আজকে মেয়েকে এভাবে মাটিতে পুঁতে দিতে পারব হ্যাঁ অবশ্যই পারবেন বলি আপনাকে আপনি আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন টাকা পয়সা খরচ করছেন বারবার জিজ্ঞাসা করছেন আম্মু কেমন আছো টাকা লাগলে বলিও তোমার ভাইয়ার কাছে নিও এভাবে বলতে বলতে হঠাৎ একদিন শুনছে যে আপনার মেয়ে অমুক মদ ঘরের সাথে চলে গেছে তখন আপনি বলছেন যে তোকে এক পুত্র করলাম তোকে জবে করবো তোকে যদি পাই তো টুকরা টুকরা করে করত নদীতে ভাসিয়ে দেব এখনই তো একটু আগে চুমা দিচ্ছিলেন আপনি আর টাকা পাঠাচ্ছিলেন এখন মেয়ে তো একটাই যদি দুইটা হয় তাহলে আপনার তো মন দুর্বল হয়ে গেছে দাদি দাদি বলছে নানি বলছে কি করবি রে তুই একটা ডিপি স্কুল না একটা গাভী নেই তো তিনটা যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ তালাক দে এ বউ চলবে না এইটাই কি জাহেলিয়াত নয় এটাই জাহেলিয়াত একটু উনিশ বিশ আপনি মেয়েকে ত্যাজ্যপুত্র করে তাকে জবে করে করত নদীতে ভাসিয়ে দিতে চাচ্ছেন এটাই ছিল তাদের কাছে সমস্যা মেয়েরা নিজেরা সম্মান নিতে পারেনি বেগম রোকে যেভাবে মেয়েদের অপমান করেছে তাই তো রংপুর জেলার মহিলা আবারও বই লিখলেন কেন হব অবরোধ ঠিক সেভাবে মহিলারা নিজে নিজে জাতির কাছ থেকে সম্মান হারিয়ে মাটিতে মিশিয়ে গিয়ে ইহুদি খ্রিস্টানদের নীতিতে পরিণত ইহুদি খ্রিস্টানদের অপমান গ্রহণ করতে চায় স্কিন পায়জামা পরে জাতিকে অঙ্গ দেখে শিক্ষা প্রমাণ করতে চায় যেটা বন্যতা যেটা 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 কুকুরের চরিত্র সেটাই পছন্দ করে আপনার কারণে আপনি বাপ আপনার মতো বাপকে আমি কোনোদিন বাপ বলে স্বীকৃতি দিনে আমি বলেছি আপনি চাচা বলেছি আপনি সদবাপ আমি এ কথা খুব ভালোভাবে জানি যে আপনি সত্যিই বাপ এটা আমি খুব ভালোভাবে জানি আপনি সত্যিই বাপ কিন্তু আপনার স্বভাবের কারণে আপনার দুশ্চরিত্রের কারণে আপনার শিক্ষার অভাবের কারণে আপনার বোকামির কারণে আপনি আপনার মেয়েকে এইভাবে ধ্বংস করেছেন তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক আর রাজলতউমিনান নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না ওয়দাইস আর আপনি যাবেন না আপনি যে ওই মেয়ের বাপ যেই মেয়ে পোশাক পরে সেই মেয়ের পিতা আপনি যার করেন আপনি যাবেন না এই কথা মুহাম্মাদ সাল্লাল্লাহ আলিসালাম বলেন মগরেগনে সোহবারজী আল্লাহ তালা আন বলেন আল্লাহর নবী বলছেন আল্লাহ তালা হারাম করেছেন এক ও কুকালম্মাহাত মায়ের অবাধ্য চলা হারাম ঘুম থেকে উঠে দেখে মনে হচ্ছে মায়ের মতো বড় শত্রু আর কেউ নেই কিছু দেখি মায়ের মতো বড় শত্রু আর কেউ নেই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ হলো মা এটাই মনে হচ্ছে আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় হারাম হচ্ছে মায়ের অবাধ্য চলা দুই মানাওয়াহাতিন ত্রিবণতা অবলম্বন করা তিন অদল বানাক মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো তার নাম উপেক্ষা করে বললেন করলেন লম্বা আলোচনার সংক্ষিপ্ত আপাতত এখানে শুরু করি আল্লাহর নবিজা বললেন এটা আগে বলি তারপর আল্লাহর যা করলেন এটা পরে বলি জাহেলিয়ত দূর করার জন্য তিনি যা বললেন তাতে তিনি বললেন পৃথিবীর বিভা দিয়ে দেয়া তাহলে সেই মেয়ের বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো আঙ্গুল দুটি জমা করে দেখালেন ভালো মনে হবে আল্লাহর নবীর সাথে থাকা জান্নাতে অতীব কঠিন কাজ একজন সাহাবি সন্ধ্যা রাতে আল্লাহর রসুলের সামনে একটা মেশক আর পানি নিয়ে যে দিলেন আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন বেশ ভালো তো তুমি বুদ্ধি রাখো তুমি সালমা সে তুমি আমার কাছে কিছু চাও যা চাইবে তোমার মন চাই সেটাই চাও তখন সাহাবি বলছেন আস আলোকা মোরা ফাঁকা তাকা ফির জান্নাত জান্নাতে আপনার সাথে থাকতে চাই বলেন তখন আল্লাহ রসুল বলছেন না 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 এটা নয় এটা নয় এটা নয় অন্যটা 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 বলো তখন সাহাবি বলছেন হোয়া জাকা এটাই চাই তখন আলাদছে আই নিবে সেরা তীর সজুদ তাহলে আমাকে তাহারুদ করে সহযোগিতা করো রাতে তাহাজুদ না পড়ে আমার সাথে জান্নাতে থাকা যাবে না নিয়মিত রাতে তাহার পড়ে জান্নাতে রাবির সাথে থাকা যায় এ ব্যাপারে তিনি বলেছেন তিনি বলেন দুইটা মেয়ের যদি কেউ লালন পালন করে তাহলে আমি আর সেই পিতায় একসাথে জান্নাতে এইভাবে থাকবো তখন তিনি তর্জনী এবং মধ্যম আঙ্গুল দুটি জমা করে দিলেন এইখানে আর একটা কথা আছে তিনি বলেছেন মানালা কাফুনিল ইয়তি কেউ যদি এতিমের লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব তখনও তিনি তর্জনী এবং মধ্যমা ইশারা করে দেখালেন তবে দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন ইতিমের লালন পালন করলে আমার সাথে থাকা যাবে তবে একবারে সাথে নয় এই যে হাদিস বুখারি মুসলিম কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে সেই পিতা আর আমি একসাথে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখে মানালাস থালাসাদানা তিন কেউ যদি তিনটি মেয়ের লালন পালন করে ফা আল্লা মাহন্না লালন পালন মানে ফা আল্লাহ মাহন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় ওয়াদাবা হুন্না তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় অকাশা হুন্না তাকে কাপড় পরিধানের ব্যবস্থা করে দেয় তার ওয়া আকলাহুন্না ওর খাঁড় ব্যবস্থা করে দেয় তাহলে কুন্নালাহু খেয়ামিলন না রে বিচারের মাঠে ওই মেয়ে তিনটি বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে জাহান্নাম এইদিকে থাকবে পিতার মধ্যে থাকবে তিনটা মেয়ে মেয়ে তিনটি আল্লাহকে বলবে আমার পিতাকে আগে জান্নাতে দিন তারপরে কোনো কথা একবারে শক্তভাবে বেঁকে বসবে যতক্ষণ পর্যন্ত তিনটি মেয়ের পিতা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত মেয়ে তিনটি সেখান থেকে সরে যাবে না অন্তরাল হয়ে আছে ওদিক আছে জাহান্নাম এদিক আছে পিতার মধ্যে আছে মেয়েরা দশটা ছেলে লালন পালন করলে এক পয়সা লাভ হবে এই কথা মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলেননি তো ছেলেকে পড়াবেন শিক্ষা দিবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি শিক্ষা না দেন এখন যা পাপ করবে সব আপনার যা পাপ করবে সব আপনার ছেলে বলছে যে আমার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর তবুও আমার বাপ বিবাদ দেয় না তখন আমি নির্বাহী জেনার সাথে থাকি যত জেনা আছে সব পাপ আপনার যত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে আপনার ছেলে চক্ষু ঠান্ডা করছে কলিজা ঠান্ডা করছে মন ঠান্ডা করছে সব পাপ আপনার আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করে গেলাম গোপন পাপের মোবাইলে মানুষ এইভাবে গোপন পাপ করবে এটা রাসুল সাল্লা সাল্লাম জানতেন না তবে তিনি বলে যাচ্ছেন আমার ওম্মা গোপন পাপে লিপ্ত হবে এটা আমার আশঙ্কা বাপ ওই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে মা এ ঘরে ল্যাংটা মেয়ে দেখছে তুমি এই ঘরে ল্যাংটা মেয়ে দেখছো তোমার বোন ওই ঘরে মেয়ে ল্যাংটা মেয়ে দেখছে এক এক বাড়িতে সব ঘরে ঘরে সব ল্যাংটা মেয়ে নেস্ত সবাই ব্যস্ত আর তোমার বাপ বৃদ্ধ হয়ে গেছে সেটা একটু বলি তোমার বাপ তাহার পড়তে উঠে আব্দুল রাজাক চাপ দিয়েছে তখন রাত তিনটায় উঠেছে সুন্দর করে অজু করেছে অজু করার পরে বলছে আচ্ছা একটু টিভিতে কি আছে দেখি তো যেমন টিভি চালু করেছে বিশাল আকৃতিতে ল্যাংটা মেয়ে চলে কোথায় যে তা যুগ দেওয়া এই চরিত্র তোমার বাপের এই চরিত্র তোমার দোকানে বসে বসে তোমার বাপ ঘন্টার ঘণ্টা সময় কাটাই এসার সালাত আদায় করতে গিয়ে মাথায় টুপি পরে মাথায় দিয়ে দোকানে বসে থাকে দোকানে ল্যাংটা মেয়ে নাচে তোমার বাপ এখন বলুক যে আমি ভালো মানুষ আল্লাহর নবী এসার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন হাদিস বোখারি মুসলিম আমি বলেছি বাড়িতে কৃষি আয়ুবের মতো করে মার্শাল আর্ট জারি করে রাখতে হবে কারফু রাত দশটার পরে কেউ এখানে জেগে থাকতে পারবে না এই বাড়িতে রাত দশটার পরে কথা বলা নিষিদ্ধ পড়াশোনা ব্যতীত এটা ঘোষণা থাকবে বাড়িতে তাহলে দশটায় ঘুমিয়ে গেছে পাঁচ ঘন্টা তাহলে কতটা বাজলো তিনটে তিনটায় আপনি উঠে যান আপনার ছেলে উঠে যাবে নিজ নিজ ঘরে দূরে কাজ সলা করে আল্লাহকে বলবে যে তুমি আমাকে দেশের সবচেয়ে বড় শিক্ষিত করে দাও তার তো রহমতের অভাব নেই তুমি আমাকে বগুড়া শহরে একটা জমির ব্যবস্থা করে দাও তুমি আমার এই ভ্যানটা ভেঙে গেছে একটা নতুন ভ্যানের ব্যবস্থা করে দাও যা বলতে চাই এখনি বলতে হবে এটাই সময় জীবনে কিছু করতে না পারলে অন্তত এই সময়ে কিছু বলেন চারটা কাজ মনে রাখবেন এক পাঁচাত্ত সালাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাপ চার আড্ডা পিঠা জীবনের জন্য হারাম চিরদিনের জন্য হারাম দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যদি আজকে আব্দুর রহমানের আব্দুর রহিমের বক্তব্যের পরে আমাদের বক্তব্য চলে না তারপরে আমি যেহেতু এসেছি কেমনে ফিরে যাই এটা একটা কেমন কেমন লাগে তাই আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি নাহলে আমিও চাচ্ছিলাম যে যা হয়েছে হয়েছে সালাম দিয়ে চলে যাই আব্দুল্লাহ কি বলেছে আমি তখন শুনিনি আমি আপনার কাছে যেটা বলছি আপনি আমার দিনী ভাই দিনী বোন নিজের ছেলে মেয়ের জন্য যেমন বলেন আব্দুল আব্দুর রহমান আব্দুর রহিম তাদের জন্য বলবেন আল্লাহ যেন তাদের খিদমত কবুল করেন বলছিলাম সম্মানিত دینی ভাইগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ যারা লেখ মানকারালাহু সালাসা বানাত কারো যদি তিনটা মেয়ে থাকে ফাল্লামাহunna তাকে বিদ্যা শিখিয়ে দেই ওয়াদাবাহunna শিষ্টাচার শিখিয়ে দেয় ফালাহুল জান্নাহ সে জান্নাতে যাবেই এটা আল্লাহ রসুল মুখে বলেছেন মেয়েদের দাম আল্লাহ রসুল নিজে মুখে দিচ্ছেন যা হেলিয়ত উপেক্ষা করে আপনি দেখুন আমি শিষ্টাচার বলতেই যে হাদিসটা অহরহ বলে থাকি সেটা একটু শুনিয়ে ছালায় বসা একটু থামো বিরক্ত হচ্ছে কেন আমি তো তোমার জন্য এসেছি কষ্ট করে আমি কয়েক মিনিট পরেই কথা শেষ করব। তুমি একটু ধৈর্যের পরিচয় দিবা দয়া করে কোনো কাজ দেখায় না এখন আর এত দীর্ঘ সময় অপেক্ষা করছি আমি তোমার জন্যই সম্মানিত দিনী ভাই বোন তালান বলছেন রাসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম যুদ্ধে আমিও শরিক হয়েছিলাম রাসুলের সাথে মদিনে ঢুকবো আল্লাহ রসুল বলেন এখানে সবাই থামো থাকো সকালে বাড়ি যাব। আমি যা বের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি এই ছেলেরা তোমরা যারা দা এল আল্লাহর জন্য আদায় করতে চাচ্ছিলে এক মিনিট দা এল আল্লাহ আমি এক মিনিট এই ছেলে শোনো আমি মসজিদ বাসা থেকে বের হয়ে মসজিদের দিকে যাই রাজশাহীতে তো দেখি গাড়ির গায়ে লিখা আছে দাওয়া এলাল্লাহ আমি বুঝতে পারিনি আচ্ছা আল্লাহ কি জিনিস তো কয়েকদিন দেখার পরে একদিন বলছে আব্বু আব্দুল্লাহকে আব্বু আর দাওয়াল এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি প্রায় তিরিশ বছর যাবত দাওয়াত দিতে দেখলাম আর আমিও দেশ বিদেশ মোটামুটি ভালোই ঘুরলাম তাতে দেখছি যে আমরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দাস দাসী নইলে আমরা যারা বাংলাদেশি ইঞ্জিনিয়ার তারা হলাম পদ্মা সেতুর লেবার আর ওরা হলো পরিচালক টাকা আমাদের সব কিছু ওদের তো নিজেকে দাস থেকে মুক্ত করতে হলে কোরআন সুন্দর করে শিক্ষার এবং আকিদের সুন্দর করে সংশোধনের বিকল্প পথ নেই চিন্তা করলাম একবারে সারা বাংলাদেশ জুড়ে টেকনাফ থেকে তেঁতলিয়া আমি সারা বাংলাদেশ জুড়ে মক্তব্য পরিচালনা করব সে উদ্দেশ্যে জামিয়া সালাফের একটা শাখার নাম দিয়েছি আল্লাহ আল্লাহর পথে দাওয়াত মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম দাওয়াতি কার্যক্রম মসজিদ ভিত্তিক চলবে আপাতত সাড়ে চারশো মসজিদ চালু আছে জামিয়া সালাফের পক্ষ থেকে সাথে সাথে সারা দেশ থেকে মসজিদের এমামেরা ফিরি যাবে ফিরি খাবে ফিরি আসবে ফিরি বই পাবে আবদুল্লার লিখা এই সিলেবাসের উপরে এইটা চালু করেছে আপনি প্রশিক্ষণে যাবেন খুব উচ্চমানের শিক্ষক রাখা আছে প্রশিক্ষণের জন্য অনেক টাকা বেতন দিয়ে আপনি ফ্রি যাবেন ফ্রি থাকবেন ফ্রি আসবেন একমাত্র আপনার মসজিদে আকিদা আদর্শ শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করার জন্য জামিয়া সালাফের পক্ষ থেকে এটা একটা বড় পদক্ষেপ আলিতেশাম পত্রিকা বারো জন মুফতি দিয়ে দেখা হয় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আপাতত এই দেশে এই মানের কোনো পত্রিকা নেই আর জামিয়া সালাফের একটা বড় শাখা আল টিভি যেটা জামিয়া সেটা অনলাইন তো সব সময় বলি সবচেয়ে বড় প্রতিষ্ঠান বাংলাদেশে শিক্ষা মানে শিক্ষকগণে আয়াতনে বাংলাদেশে জামিয়া সালাফের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আয়াতনে রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির ওপরে জামিয়া স্থলা ফের ডাঙ্গি পড়ে প্রায় চল্লিশ বিঘা জমির উপরে মেয়ে শাখা আপনার এতে তানরে ষাট থেকে সহাত্তর বিঘা জমির উপরে দিনাজপুরে যেটা প্রায় বিশ বিঘা জমির উপরে আয়াতনে সবচেয়ে বড় শিক্ষক সংখ্যায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা জামিয়া শিক্ষক গুণে ইন্ডিয়ান শিক্ষক সৌদি শিক্ষক বাংলাদেশি শিক্ষক দামি দামি শিক্ষক মানে তাদের বেতন লাগে দুই হাজার চব্বিশ পর্যন্ত বত্রিশ লক্ষ দুই